তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি ঘরোয়া পদ্ধতিতে তোমাদেরকে সিঁদুর তৈরি করা দেখাবো। এর জন্য প্রথমেই তোমাদের একটা বাটিতে পরিমাণ মতো হলুদ নিতে হবে। তারপর তাতে অল্প একটু সোডা নিয়ে মিশ্রণটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো লেবুর রস। আসলে লেবুর রসটা মানে তুমি সিঁদুরের কালারটা যেমন করতে চাও, যদি লাল রাখতে চাও তাহলে অল্প পরিমাণ দেবে, আর যদি সিঁদুরটা খয়েরি করতে চাও তাহলে বেশি পরিমাণ দেবে। ওটা আমি দিয়ে দিলাম। এরপরে তিনটে মিশ্রণ ভালো করে মিশিয়ে নেওয়ার পর তাতে পরিমাণ মতো গোলাপ জল দিয়ে দিলাম। আর আমাকে তো ভিডিওটা আমার সোনামা বানাতেই দিচ্ছে না। দেখো তোমরাই দেখো আমার সোনামাটা কী করছে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে তাকে দুদিন মতো রেখে দিতে হবে। তারপরই দেখো ঢাকার সময় কি সুন্দর কালার চলে এসেছে। এবার।